ঘুম থেকে উঠে দেখলাম সূর্য মামা উঠে গেছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। হ্যাঁ, বহুত কথা হবে তোমাদের সাথে। Good morning all my friend, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি জোরহাট আসাম থেকে বলছি, আমি সোনালি। তা দেখতে পাচ্ছ সূর্য মামাটা একটু রাগ আছে নাকি জানি না, তাপটা ওরকম নেই। তারপর তোমাদের দাদাভাই শাক এনেছিল, গিয়েছিল বাজারের দোকানে মাল ওঠানোর জন্য। তো শাক ওরকম পেয়েছে, তা আমি শাকটা ভীষণ পছন্দ করি। ও আগে শাকটা আমাকে এনে দিয়েছে। শাকটা বাছতে তো টাইম লাগে, শাকগুলো খুবই ভালো লাগছিলো দেখতে আর তাজা তাজা ছিল। তা আমি বসে বসে এটা বেছে নিয়েছি। ঘরে প্রচুর কাজ পড়ে আছে, আমি শাক বাছতে বসে পড়েছিলাম। বিছানা উঠিয়ে আমি ভাবলাম কিনা শাকটা তো বাছা হয়ে গিয়েছে, ধুয়ে রেখে দিয়েছি, পরে কাটবো। তো বিছানার কিছুটা কাপড় ছিল, আমি না ওটা অল্প ভাঁজ করে রেখে দিয়ে আলনাটা ভাঁজ করে নিয়েছিলাম। তখন বাজে সকাল 9টা। তো না কাপড়গুলো ভাঁজ করে আর কটা মান ছিল এগুলি শুকিয়ে আছে, মানে কালকে ধুয়েছিলাম, শুকিয়ে গেছে। আর বিকালে বসে বসে ভাঁজ করা হয়নি, তা আমি রিল বানাতে বসে গিয়েছিলাম, তার জন্য আর বানানো হয়নি। আর এডিটিং করতে বসার জন্য বসে আছিলাম। তো দেখতে পাচ্ছ শাড়িগুলো ভাঁজ করে নিয়েছি। আর তোমাদের কথা একটা কথা না বলে নাই, যে সমস্ত বন্ধুরা আমার প্রথম থেকে আমার পাশে রয়েছে ও সাথে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটা নতুন দেখছো, ভিডিওটা কোনো কারণে যদি তোমাদের একটু ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট করে দিও। তো তোমাদের পরিবারে গিয়ে যদি আমি একটু ভালোবাসা দিয়ে আসতে পারি। আর তুমি চাইলে আমার মিষ্টি একটা বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো এগুলো বোগা শার্ট ছিল, বোগা শার্টগুলি না নোংরা হয়ে যায়, তার জন্য আমি এগুলো অল্প একটু শ্যাম্পু দিয়ে ধুয়ে দিয়েছিলাম। তো ওর ছিল মানে ছেলেটার ছিল, তার জন্য এটা এখন ব্যাস করে মানে গোদরেজে রেখে দেবো। ও যাবো আর্ট ক্লাসে, আমাকে বলছিল খাতা শেষ হয়ে গিয়েছে, আর্ট খাতা কী করবো। তো ওদের পাপা মানে এনে দিয়েছে আর্ট খাতাটা, আর্ট খাতা এনে দিয়েছে, ও চলেও গিয়েছে। তো আমি এখানে ওর জন্য একটা টিফিন বানিয়ে রেখে দেবো এখন। এই কটা আমার কাপড়গুলো ভাঁজ করে তারপরে যাবো স্কুলের ইউনিফর্মটা, ধুতে ইউনিফর্মটা ধুয়ে তারপরে যা পারবো রান্নাটা করবো। আরেকজন আসার কথা আজকে, আজকে সানডে, তার জন্য আগে দোকানে কাম করতাম যে, মানে আমার লগে যে মেয়েটা থাকতো ও বলছিল আসার কথা, তা আসলে ভালোই হতো, একটু ভালো। তা এখান থেকে মেশিনটা একটু সরাবো, কেন পায়ে কালকে বহুত জোরে ব্যথা পেয়ে গেছিলাম, তার জন্য মেশিনটা এখান থেকে সরিয়ে দিতে পারবো, ঘরটা একটু বড় হবে। আর একটা জায়গা কি এমনি কি যে কোনো জিনিস একটা জায়গা থেকে সরিয়ে দিলে না ঘরটা একটু উল্টাপাল্টা হয়ে যায়। আর আমাদের তো মাটির ঘর জানো, একটু গুজগাট করে না রাখলে ভালো লাগে না দেখতে। দেখতেই পাচ্ছ ওদিকে সব ফাঁকা দেখা যাচ্ছে। তো মাটির ঘরে যেন মানে মানে এদিকের সাইডটা না আমি পর্দা লাগিয়ে দিয়েছি, মানে হাওয়া ঢুকে তো ঠান্ডার দিনে তো জানোই হাওয়া ঢুকে যায়, ভীষণ ঠান্ডা লাগে। তা এখান থেকে আমি মেশিনটা একটু সরিয়ে দিচ্ছি। আর ভীষণ ভারী ছিল, আমি একলা পারছিলামও না। তোকে বলছিলাম আসার জন্য, দোকানে বসে আছে, আজকে তো রবিবার। ও বলছে ঠিক আছে আমি সরিয়ে দিব এখান থেকে। আর এখানে না দেখো এটা বহুত নোংরা হয়েছিল, আমি ছিলাম না বলে কি কি ঢুকিয়ে রেখেছে।
তা আমি এখানে যতটুকু পারছি একা একা করছি, কি একা তো করা যাবে না, যতটুকু পারছি করে দিচ্ছি। আর ভীষণ ভারী ছিল, একা কি সরা যায় নাকি এত বড় লোহার বস্তুটা বলো। তো বলেছি তোমাদের দাদাভাইকে আসার জন্য, তো বলছে আমি করে দেবো রুকো। তো আসছে দোকানটা বন্ধ করে, আসলে তখন এটা করে দেবো। আধা আধি করে দিয়েছি দেখতে পাচ্ছ, আর অল্প খালি ওই সেটিংটা মিলিয়ে দিচ্ছে, আমি এটা সরিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ মেশিনটা সরিয়ে দিয়েছি, দেখতে কত ভালো লাগছে ঘরটা, একটু উলটপালট হয়ে গেছে। আমি ওদিকে রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম, রান্না হচ্ছে, এদিকে কাজও করছি। এদিকে বানিয়েছিলাম ডাল বানিয়েছি আর শাক করেছিলাম, শাকগুলো বেছেছিলাম, তোমাদেরকে বলছিলাম না, শাক আলু ভাজা মাছ ভাজা করেছি, আর এদিকে বেগুন ভাজা। আর এটা কালকে সবজি ছিল, আর এখানে তেলাপিয়া মাছের তরকারি সবজি করছিলাম। এটা কি মুরগি নিজের না দেখতে মানে খুবই কিউট লাগছিল। তখন শুভ সন্ধ্যা, সন্ধ্যা হয়ে গিয়েছে। তা সন্ধ্যা দেওয়ার পরে ও চলে গিয়েছে, আমি এদিকে রান্নাটাও চাপিয়ে দিয়েছিলাম। আবারও ডাল শেষ হয়ে গেছিলো, আর ডাল না হলে আমি ঘরে খেতে পারে না, ছেলেটাও খেতে পারে না। দেখতে পাচ্ছ ডালটা সম্বার দিয়েছে। আর এখানে ডিম, অল্প ডিম বানিয়ে নিব আমি। দিনে মাছ করেছিলাম, এখন ডিম করে দিচ্ছি, মানে ডিম। বাইরেও যখন কাজ করছিলাম তখন বাইরে ভাবছিলাম কি ঘরে বসে একটু আরাম করতে পারতাম, সারাটা দিন ওখানে কাজ করতে থাকতে লাগতো। তো ঘরে ওখান থেকে এসার পরে ভাবি কাজ কেন ছেড়ে দিয়েছি, ঘরে থাকলেও শান্তি নেই, ঘরেও কাজ করতে হবে, সারাটা দিন কাজ কর, সংসারের কাম সারাদিন কাম করলেও শেষ হয় না। তো দেখতে পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে মশলাটা করা নিয়ে মানে করে নিয়েছি আমি। দিদিভাই আমাকে, একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তুলসী লাইফস্টাইল, thank you দিদিভাই, thank you so much আমাকে কমেন্ট করার জন্য। আর পিঙ্কি দিদিভাই thank you so much, জয় গুরু, তোমাকেও জয় গুরু। আরও কয়েকটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, স্বর্ণালী, তারপরে করেছে thank you so much Nitai Sarkar, thank you so much দিদিভাই, তোমার মেয়েটা না খুব মিষ্টি কথা বলে সত্যি, আমি ওর ব্লগগুলো দেখি না, খুব ভালো লাগে আমার। নিতাই দিদিভাই, ও মেয়ে, তোমার মেয়েটা খুব কিউট। আরেকজন কমেন্ট করেছে সুপ্রিয়া দি, thank you so much তুমি আমাকে কমেন্ট করার জন্য। আরেকজন করেছে Anu Tanu blog, thank you so much, তুমি আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, thank you so much. এটা হচ্ছে কথা বলতে বলতে রান্না কমপ্লিট করে নিয়েছি আমি, হয়ে গেছে, আমি ভাত দিয়ে দিব এখন। আর ভিডিওটা বেশি লম্বা করবো না, এখানে শেষ করছি। হ্যাঁ, সবাই ভালো থেকো, গুড নাইট।